দর্শক দেখতে পাচ্ছেন এখানে আগুন লাগিয়ে গেছে। আর এটা হচ্ছে কাতারের এজগাওয়া, ঠিক আছে? এজগাওয়াতে আগুন লাগছে। তো একটু সামনে যাইতেছি, ঠিক আছে? দেখতে দেখতেছেন আগুনের অবস্থা কিন্তু অনেক ভয়াবহ, দেখেন। এই জন্য আমি আপনাদেরকে শেয়ার করার জন্য আমি ইউটার্ন করে আসছি গাড়িটা। দেখতে পাচ্ছেন আগুনের অবস্থা অনেক ভয়াবহ। তো আমি একটু জুম করে দেখেন, আগুন কিন্তু প্রচুর আগুন লাগছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন পুলিশ আসবে, তারপরে অনেক অ্যাম্বুলেন্স আসবে, অনেক কিছু আসবে এখানে, ঠিক আছে? অলরেডি পুলিশ চলে আসছে, দেখেন ওই পুলিশ চলে আসছে। এখনো এখনো আগুন জ্বলতেছে, দেখেন প্রচুর আগুন বাড়তেছে শুধু। তো ভিডিওটা করা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আর কি। দেখতে পাচ্ছেন এখানে আগুনটা লাগছে মূলত এখানে, দেখেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমি এখন আসলে চলে যাচ্ছি, আমি ডিউটিতে, তো এই কারণে আমি চলে যাইতেছি। এই হচ্ছে অবস্থা, আল্লাহ করিম।